আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে ঈদ মোবারক জানিয়ে শুরু করছি আমার আরও একটি ব্লগ। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এটা হচ্ছে আমাদের কোরবানির গরু। তো এবার একটু ছোট মানে ছোট গরুই দিয়েছে, বেশ একটা বড় না। যাই হোক, নিয়তটাই তো হলো মেইন, যে গরু বড় ছোট এটা তো আর মেইন না। তো সকালবেলা কিন্তু, সকালবেলা বলতে ঈদের আগের দিন রাত্রে কিন্তু আমি সেমাই, তারপরে পায়েস এগুলো কিন্তু রান্না করে দেখিয়েছি। তো ভিডিও বড় হয়ে যাবে সেজন্য আর ওইগুলা দেখালাম না। আর এখানে নুডলস রান্না করেছি, বারো প্যাকেট নুডলস এখানে, যেহেতু বাসায় মেহমান আছে তো সেজন্য আর কি একটু বেশি পরিমাণে। আর আজকে যেহেতু রান্নার পরিমাণ বেশি, আজকে গ্যাসে রান্না করলাম না, আমি যেহেতু বায়োগ্যাসে রান্না করি তো এতগুলো রান্না কিন্তু আসলে গ্যাসে রান্না করা সম্ভব না, সেজন্য আর কি লার্কি চুলায় নিয়ে আসলাম আমার রান্নাঘরে। আশা করি আজকের আমার ভিডিওটা সবার কাছে একটু হলেও ভালো লাগবে। আমি কিন্তু মাটি চুলায় রান্না কখনো ভিডিওতে দেখাই নাই, আজকে ফার্স্ট দেখালাম। আর আমার কাছে কিন্তু খুব ভালোই লাগে যে লার্কি চুলা রান্না। তো এখানে যেহেতু বেশ বেশি পরিমাণে খিচুড়ি রান্না করব, তো আমি কিন্তু একে একে ডালগুলো সিদ্ধ করে নিয়েছিলাম, বুটের ডাল, তারপর মুগ ডাল আর মশারির ডালটা চাউলের সাথে দিয়ে দিব। চার কেজি পোলাও চাল নিয়েছি আর কি। আর এখানে গরম পানি বসায় দিলাম আর কি, তাড়াতাড়ি শর্টকাটে রান্না করব। তো এগুলো কিন্তু আমি একা হাতেই সব কিছু করলাম আর কি। তো আমার হাজব্যান্ড কিন্তু প্রত্যেক কোরবানি ঈদেই কিন্তু খিচুড়ি খাওয়ায় সবাইকে।
হ্যাঁ
হ, না মিলে লইব নি এত
আর এই যে সবাইকে খিচুড়ি খাওয়ায়, এটা করে উনি খুব তৃপ্তি
লগে মিলাই
এত খিচুড়ি।
পায় নাকি, প্রতি বছরই সবাইকে খাওয়ায়।
দে পাতলা পাতলা ওটা পোলা বড় করে লাগছে বুঝছো, ওটা দেওয়ানোর সময় মিল মিল করে দিও।
দেখা গেছে যে আগে তো দুটা তিনটা গরু কোরবানি দিত। আসলে সব সময় তো মানুষের আর্থিক অবস্থা একরকম থাকে না।
না ছোট করে এলাম, আমি ছোট করে এলাম বই একবারে।
মানুষকে খাওয়ানোর মধ্যে, কিছু দেওয়ার মধ্যে কিন্তু আনন্দটা একটু অন্যরকম হয়ে থাকে।
হাফ কেজি হয় নাই আরো লাগাও একটু। দে কত গুল দে দে কত গুল দে
এত দিন না।
দেখি দে দেখ দে হয়ে যাবো হয়ে যাবো দে একটু দেবো
কলজা দিন না, গোজ দেন, কলজা দিন না, না না এত কলজা দিস না, ভাল লাগবে না খিচুড়িতে কলজা। গোজ দে, গোস ওই যে তোর মাঝে ডিগারতাছে দিতে।
বুঝলাম তোর মাঝে কাটা এত বড় বড় না কোনো একটু বেশি আছে স্যার।
আমরা দোকান টানা নিবি তো।
হ্যাঁ।
আমাদের বাড়িতে কিন্তু আমরাই আর কি সবসময় কোরবানি দেই, অন্য কেউ আর কি কোরবানি দেয় না। তো এবার আর কি দুই একটা ফ্যামিলি আর কি কোরবানি দিতেছে। তো প্রতি বছরই কিন্তু উনি বেশি করে খিচুড়ি রান্না করে আর কি সবাইকে খাওয়ায় আর কি। তো এখানে কিন্তু দেখেন বড় বড় দুটা পাতিলে আর কি আমি খিচুড়ি রান্না করেছি। এই খিচুড়িটা বেশি শক্ত না, আবার একেবারে পাতলাও না, ওইরকম করে আর কি রান্না করেছি। খিচুড়িটা কিন্তু অনেক মজা হয়েছে। মানে যে আসে আর কি আমাদের আত্মীয় স্বজন বা আশেপাশে যেখান থেকে আসে সবাইকে আর কি খিচুড়ি আর কি আমরা খাওয়াই। এই সবগুলা খিচুড়ি কিন্তু একেবারে রান্না মানে খাওয়া শেষ হয়ে গেছে, শুধু এক বাটি খিচুড়ি ছিল আর কি করে, আর সবগুলা খিচুড়ি কিন্তু খাওয়ানো হয়ে গেছে।
তো খিচুড়ি আলাদা রান্না করেছি আর এখানে গোশটাও আলাদা রান্না করলাম আর কি। তো গোশটা আলাদা রান্না করে পরে আর কি এগুলা মিক্স করে আর কি একসাথে করে আর কি খিচুড়িটা রান্না করেছি। তো গতকালকে যেহেতু কাজের অনেক প্রেশার গেছে, ভিডিও দিতে পারি নাই, আজকেও ভয়েস দিতে একেবারেই মন চাচ্ছে না, মানে শরীরটা অনেক খারাপ,
ডাকনাটা সরো।
আর হইলো ইয়া ঘরে চার ঘরে চার ঘর নি কামাল ভাই, মিলন ভাই, আলী ভাই আর হইলো এই জামাল ভাই, চার ঘর
ভালো লাগতেছে না কি, তারপরও কি করব, দিতে হবে আর কি, সেজন্য দিলাম।
পাঁচ ঘরে গো।
পাঁচ ঘর হয়ে গেছে। যে মা পা দশ মাপ মাপ
আমার দুই চাচাতো ননদ মিলে আর কি গোস ভাগ করতেছে আর বিতরণ করতেছে।
এক বাগা দিবি যাই বো।
তো ওইখানে তো খিচুড়ি রান্না করে ওইগুলা সবাইকে খাওয়ালাম, আর এগুলা হচ্ছে নিলাম ঘরে খাওয়ার জন্য আর কি। এটা সন্ধ্যার আগ মুহূর্তের কি মাগরিবের হয়তো আধা ঘন্টা আগে আর কি এই রান্নাটা আর কি বসাইছি। তো প্রতিবারে দেখা গেছে যে দশ বারো কেজি বা পনেরো কেজি এরকম বসাই, তো আজকে একটু কমে নিলাম যেহেতু গরুটা ছোট, গোস আর কি কমে নিলাম।
ওই এই পানি ভালো খান দিব। ও ভালোই খা, ঘরের থেকে ইয়া থেকে আনছি, কলের থেকে।
তো সবগুলোই আর কি আমি বসাই দিছি একেবারে মেখে জেকে, যেহেতু সব কিছু আমার আগে থেকে রেডি ছিল, তাই রান্না করতে আমার বেশি একটা ঝামেলা হয় নাই। তো আমার ননদ, আমার মেয়ে, মানে অন্যান্য যারা আছে আর কি, তারা কিন্তু অন্যান্য কাজে সব মানে গোস বিতরণের কাজে ছিল বা ওইখানে ছিল, ওইখানের কোনো কাজ আমার করতে হয় নাই, আমি শুধু রান্নাবান্নার দায়িত্বে ছিলাম আর কি।
বাইর থেকে আপনি বাইতে কেউ নেই, পপি যে নিয়ে আর জামাই একলা গরু আলামপুর যাব দিছে, বট লইতে পারে না, ওই দুটা মেয়ে না নিয়ে আর মা
আমার সাথে আবার কিন্তু কেউ ছিল না, আমি এক হাতে সব কিছু করেছি আর কি। তো এখানে আমি গোস রান্না করে আর কি তারপরে ঘরে আর কি নিতে নিতে প্রায় সন্ধ্যার পরে আর কি হয়ে গেছে। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, যদি ভালো লেগে থাকে আর গ্রামের পরিবেশে মানে গ্রামের পরিবেশে যদি এমন রান্না আপনাদের ভালো লেগে থাকে বা গোস বিতরণ যদি ভালো লেগে থাকে, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যদি আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো ভিডিওটা বেশি বড় করব না। আমার বাসায় কিন্তু মেহমান আছে, আমার বাগিনা আছে, বাগিনা বউ আছে, তারপরে ছোট ননদও আসছিল, তো সেজন্য আর কি একটু বেশি পরিমাণে রান্না করলাম। আমার ছেলে আজকে তো বলতেছে যে আমি একাই গোস বানাবো, একাই এই গরু বানাবো, কেউ কাটতে হবে না, মানে এমন একটা অবস্থা। তা আমি আবার ওর আব্বাকে বললাম যে ও ছেলের কথা কি জন্য শুনবেন, ওর কথা, ও কি একা একটা গরু বানাতে পারবে? যাই হোক, পরবর্তীতে আমার ননদ, তারপরে চাচি শাশুড়ি, তারপরে আরও দেবর আছে, তো সবাই মিলে আর কি গরুটা পুরা বানালো। আর এখানে ছেলের জন্য আর কি শুরুতেও তো খাওয়ার জন্য পুরাই একবার ইয়ে হয়ে গেছে, তো ছেলেকে আগে ঘরে এনে আর কি আগে ছেলেকে দিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা আর বেশি বড় করলাম না, আজকে এই পর্যন্তই। আরও একটি নতুন ভিডিও নিয়ে আবার ফিরে আসবো।
আইতাছি।
তো আল্লাহ হাফেজ।
হ্যাঁ দুয়ারে রাখেন আপা।